আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা গত মে মাসে সর্বশেষ ট্রলি বিক্রি করে শেষ করে ফেলি, তারপরে থেকে আমরা আর নিয়ে আসি না। অর্থাৎ এপ্রিল মাসের শেষের দিকে এবং মে মাসের শুরু পর্যন্ত আমরা ট্রলি বিক্রি করেছি এবং তারপর থেকে আমরা নতুন করে কোনো রকম ট্রলি আমরা বিক্রি করি নাই। তো এই এরপরে অনেকেই আমাদের কাছে বিভিন্নভাবে প্রশ্ন করেছিলেন, ভাই আপনাদের ট্রলিগুলো আবার কবে আসবে, আমাদের তো খুবই প্রয়োজন, আপনাদের ট্রলিগুলো আমাদের খুব পছন্দ হয়, এমনভাবে অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেছে। কিন্তু যে কোনো কারণে আমরা আর ট্রলি সে তখন আর তুলতে পারি নাই বা তুলি নাই। যেহেতু অনেকের সাথে আমাদের কথা দেওয়া ছিল যে আমরা আগামী জুন মাসের ভিতরে ইনশাল্লাহ আবার নতুন করে ট্রলি তুলব, সে কারণেই জুন মাসের ভিতরেই আমরা আবার নতুন করে বেশ কিছু ট্রলি তুলে ফেলেছি। মূলত এই ট্রলিগুলো চলবে আগামী ধানের পরে, কিন্তু আমাদের এখানে এত পরিমাণ চাহিদা হয় আমাদের দোকানের মালগুলো যে সিজনের আগ থেকেই অনেকে নিয়ে নিয়ে রাখে। তো তাদের উদ্দেশ্য করে আমরা মূলত আজকে দুইটা ট্রলি নিয়ে এসেছি, মোটামুটি বেশ ভালো মানের। আপনারা দেখতে পাচ্ছেন আট পঁচিশ ষোলো সাইজের টায়ার রয়েছে এবং মাশাআল্লাহ ট্রলিগুলোর কন্ডিশন খুবই ভালো, মানে সেকেন্ড হ্যান্ড হিসেবে ট্রলিগুলোর মান কোয়ালিটি সব কিছু মিলে খুবই ভালো। তো যাদের লাগবে তারা আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা যশোর মাগুরা মহাসড়ক খাজুরা কলেজ গেটের অপোজিটে। আপনারা এখন যে দুইটা ট্রলি দেখতে পারছেন, এটার ভিতরে একটা রয়েছে hydraulic trolley, hand hydraulic trolley, অনেকে ফোল্ডিং ট্রলি নামে পরিচিত, অনেকে ফোল্ডিং ট্রলি বলে থাকে। তো একটা হ্যান্ড হাইড্রোলিক ট্রলি রয়েছে, ফোল্ডিং ট্রলি রয়েছে, আর একটা জাম ট্রলি রয়েছে। তো যাদের প্রয়োজন তারা দেরি না করে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। অনেকে আমাদের কাছে বলে রাখছিল, ভাই আপনাদের ট্রলিগুলো আবার কবে আসবে? তো তাদের উদ্দেশ্যেই বলে রাখি যে আমরা নতুন করে ট্রলি নিয়ে চলে আসছি, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। মোটামুটি মানের দুইটা ট্রলি সেকেন্ড হ্যান্ড ট্রলি আমরা নিয়ে চলে আসছি। আর নতুন ট্রলি কিছুদিন পর থেকেই, অর্থাৎ জুন মাস চলতেছে, জুলাই মাসের শেষ নাগাদ বা জুলাই মাসের মাঝামাঝি নাগাদ আমরা নতুন ট্রলি ইনশাল্লাহ নিয়ে চলে আসব। এর পাশাপাশি আমরা ধান ঝাড়া মেশিন এবং খ্যাড় কাটা মেশিন, অর্থাৎ আমরা যেটাকে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় পল কাটা মেশিন বলা হয়ে থাকে, আমরা এই দুইটার দুই রকম আইটেমও নিয়ে চলে আসছি। তো যাদের এই মালগুলো লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে আমরা এই মেশিনগুলো আপনার যে মোটরগুলো দিয়ে থাকি সেটা হলো এসিআই কোম্পানির মোটর, যেটাতে আপনার কাগজপাতি সহ এক বছরের গ্যারান্টি পাবেন। এছাড়াও আরও একটা সুসংবাদ, সেটা হলো আমাদের এখানে আমরা বর্তমান যে আমাদের কীটনাশকের দোকান রয়েছে, এটাতে আমরা তিনটা কোম্পানির ডিলার রয়েছি, Eminence Chemical Industries Limited, Hekem Bangladesh এবং ক্লিন এগ্রো। এছাড়াও এসিআই কোম্পানির স্প্রে মেশিন সহ সকল প্রকার সকল ব্র্যান্ডের স্প্রে মেশিন আমাদের এখানে পাইকারি ও খুচরা পেয়ে যাবেন। তো যাদের লাগবে দেরি না করে যত দ্রুত সম্ভব আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন যশোর মাগুরা মহাসড়ক, খাজুরা কলেজ গেটের অপোজিটে।